আর্থিক কেলেঙ্কারির সাথে নাম জড়িয়েছিল আগেই, এবার খেলার সাথে নাম জড়ালো বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের। নেতিবাচক সংবাদে বিদেশি গণমাধ্যমের শিরোনাম হয়েছেন তিনি। ২০১৯ সালে ক্রিকেট বিশ্বকাপ হয়েছিল ইংল্যান্ডের মাটিতে। The daily টেলিগ্রাফের প্রতিবেদনে বলা হয়েছে, সেখানে অবৈধ সুবিধা গ্রহণ ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ উঠেছে টিউলিপের বিরুদ্ধে। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি এবং তার ভাই বোনেরা ১৯ বিশ্বকাপের দুটি ক্রিকেট ম্যাচ দেখেছেন, সেটাও ফ্রি টিকিটে। দ্য টেলিগ্রাফের তথ্য মতে, দুপুরের খাবার সহ ওই দুই ম্যাচের প্রতিটি টিকিটের মূল্য ছিল ৩৫৮.৮০ পাউন্ড, যার বাংলাদেশি মূল্য প্রায় ৫৪,০০০ টাকা। অভিযোগ ওঠা দুটি ম্যাচ ছিল ওভাল এবং লর্ডসে, একটি বাংলাদেশ বনাম নিউজিল্যান্ড ও আরেকটি ছিল বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার ম্যাচ। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যমটি বলছে, ম্যাচ দুটিতেই টিউলিপের সঙ্গে দর্শক হয়েছিলেন আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ও বাফুফের সাবেক সহসভাপতি কাজী নাবিল আহমেদ। সৌজন্য টিকিটের ব্যবহার ও বিতরণ নিয়ে আইনগত ও সামাজিক দিক থেকে কঠোর বিধিনিষেধ না থাকলেও বিষয়টিকে নীতিগতভাবে সমর্থন করে না ব্রিটিশ সমাজ। বিশেষত সরকারের উচ্চপদস্থ কর্মকর্তাদের এই ধরনের সুবিধা ভালো চোখে দেখছেন না অন্য দলের নেতারা। এরই মধ্যে টিউলিপের পদত্যাগ চেয়ে বিবৃতি দিয়েছেন মধ্য ডানপন্থী কয়েকজন নেতা। এমনই এক সময়ে এই অভিযোগ উঠল যখন টিউলিপ সিদ্দিক ব্রিটিশ মন্ত্রিসভায় আর্থিক দুর্নীতি বিরোধী বিষয়ক মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। এমন পদে থেকে ভিনদেশের এমপি এবং পরিবারের সদস্যদের সাথে নিয়ে ফ্রি টিকিটে খেলা দেখা ও অন্যান্য সুবিধা গ্রহণকে নৈতিক স্খলন হিসেবে দেখছেন সমালোচকরা। Hasan Al Maruf, Jamuna sports.